অ্যাকচুয়ালি মডিফায়েবল মানে আমি আগেও বলেছিলাম, আজকেও বলছি, মানে যেটা চেঞ্জ করা যায়। তো টোব্যাকো অ্যাডিকশনটা কিন্তু আমাদের কন্ট্রোলে, আমরা ওটা চেঞ্জ করতে পারি। ঠিক সেরকমই আরও কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন ওবিসিটি। ধরুন আমাদের যে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া বা high fat food, junk food, fast food, এগুলো এখন আমাদের নর্মাল নমেনক্লেচারে চলে এসেছে। সবাই আমরা ফাস্ট ফুড আর জাঙ্ক ফুডই খাচ্ছি। তাছাড়া এত কোল্ড ড্রিঙ্ক খাওয়া, এত পেস্ট্রি খাওয়া, এগুলো একটা ফ্যাশন হয়ে গেছে। তো এর ফলে যেটা হচ্ছে কি, আমাদের প্রচণ্ড পরিমাণে কিন্তু ফ্যাট গেইন এবং ওয়েট গেইন হচ্ছে। ফলে যেটা হচ্ছে কি, আমাদের কাছে ওবেসিটি কিন্তু এখন একটা মারাত্মক ক্যান্সারের কারণ বলে বিভিন্ন বিভিন্ন ট্রায়ালস এবং গবেষণায় প্রমাণিত হয়েছে। যারা কিনা পোস্ট মেনোপজাল উমেন, মানে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়ে ওবিস যারা তাদের ক্ষেত্রে। প্লাস ওভারিয়ান ক্যান্সারেরও একটা প্রচণ্ড ভালো রিস্ক পাওয়া গেছে এবং আরো আরো অনেক ক্যান্সার আছে।
ছেলেদের মধ্যে প্রস্টেট ক্যান্সার, এটা খুব অদ্ভুত ব্যাপার। প্রস্টেট ক্যান্সারের জন্য এবং কোলন ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সার, এটার জন্য খুব ওবেসিটিটা খুব, কিডনি ক্যান্সারেরও কিছু ডেটা আছে।
অ্যাকচুয়ালি এবং কিডনি ক্যান্সারও কিছু ডেটা আছে যেখানে কিনা পাওয়া গেছে যে ওবেসিটি তার জন্য দায়ী।
মানে টোবাকোর পরে যদি অ্যাকচুয়ালি সব থেকে বড় রিস্ক ফ্যাক্টর কিছু থাকে, আমাদের মনে হয় ওবেসিটিটা খুব বড় একটা ফ্যাক্টর, তাই না?
এক্স্যাক্টলি।
হ্যাঁ।
তাই লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে যে এখন এত প্রচার হচ্ছে, এত আলোচনা হচ্ছে, সেটাকে সত্যিই খুব ইম্পর্ট্যান্ট।